আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান আর আপনার ফেসবুক পেজ বা আইডিতে যদি এই অপশনটা এরকমভাবে এসে থাকে, তাহলে দ্রুতই আপনাকে এই অপশনটা সমাধান করে নিতে হবে। নয়তো আপনার ফেসবুক আইডি থেকে ইনকাম হবে, আপনার ফেসবুক পেজ থেকে ইনকাম হবে, বাট সেই ইনকামের টাকাগুলি আপনার ব্যাংকে আসবে না। সুপ্রিয় দর্শক, এখানে একটা নির্দিষ্ট ডেট দেওয়া রয়েছে। আমাকে ডেট দিয়েছে 25 সালের মার্চ মাসের 4 তারিখের মধ্যেই আমার এই পে আউট সেটিং কমপ্লিট করতে বলতেছে। আপনাদের এখানে এক এক রকম ডেট থাকতে পারে, তো ওই ডেটের আগেই কিন্তু আপনার পে আউট সেট আপ করে নিতে হবে। সুপ্রিয় দর্শক, পে আউট সেট আপ করতে টিন সার্টিফিকেট প্রয়োজন, ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন এবং ন্যাশনাল আইডি কার্ডের তথ্য প্রয়োজন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, যাদের টিন সার্টিফিকেট নাই তারা কোথা থেকে টিন সার্টিফিকেট তৈরি করবেন, যাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই কোন ব্যাংকের অ্যাকাউন্ট তৈরি করবেন, সবকিছু আজকের ভিডিওতে বিস্তারিত ইনফরমেশন থাকবে। ভিডিওটি শেয়ার করে আপনার কাছে রেখে দেন, পরবর্তীতে কাজে আসবে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়তই আমাদের এই পেজে আসে, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখুন, আপনাদের অনেক কাজে দিবে। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আপনার অনেক বেশি কাজে আসবে। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে ফেসবুকের একটি নতুন আপডেট দিয়েছে। আমার একটা পেজ, এই পেজটাতে আমি যদিও কাজ করি না, কিন্তু এই পেজের যে সি ড্যাশবোর্ড অপশনটা রয়েছে, আমি যদি এটার উপরে ট্যাপ করি, এটার উপরে ট্যাপ করার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে এখানে আমরা দেখতে পারবো সি অল। আমি সি অলের উপরে ট্যাপ করছি। সি অলের উপরে ট্যাপ করার সাথে সাথেই ফেসবুক আমাকে এখানে একটা নোটিফিকেশন দিয়ে রেখেছে। যেহেতু 2025 সাল এসে গেছে, আপনাদেরকেও এই অপশনটা চেক করতে হবে। মনিটাইজেশন সেকশনে গেলে যদি আপনি এই অপশনটা এভাবে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনাকে দ্রুত সময়ে এই অপশনটা কমপ্লিট করতে হবে। সুপ্রিয় দর্শক, এখানে আমাকে ফেসবুক বলেছে your earnings of $0 have expired on March 4, অর্থাৎ মার্চ মাসের 4 তারিখে আমার এই পে আউটের মেয়াদ শেষ হয়ে যাবে। আমি যদি মার্চ মাসের 4 তারিখের আগে আমার পে আউটের তথ্য ফুল ফিল আপ করে যদি সেট আপ না করি, তাহলে আমার পে আউটটা তারা রেস্ট্রিক্টেড করে দেবে। পরবর্তীতে যদিও এখানে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার অপশন থাকবে, বাট সেট আপ করা যাবে, কিন্তু ওই পে আউটে কিন্তু টাকা আসবে না। বুঝতেই পারছেন, আপনি আগামীতে ফেসবুকে কাজ করতেছেন বা অলরেডি ফেসবুকে কাজ করা শুরু করে দিয়েছেন, এখন একটা সময় গিয়ে আপনার অ্যাকাউন্টের পে আউট যদি নষ্ট হয়ে যায়, তাহলে ভাই সব কিছুই বৃথা। আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে, বাট আপনার টাকা কিন্তু ব্যাংকে আসবে না। সুপ্রিয় দর্শক, এখানে আসলে কি বলছে, আমরা যদি এই কন্টিনিউ অপশনে ট্যাপ করি তাহলে আমরা বিস্তারিত বিষয়টা দেখতে পারবো। তো এখানে দেখেন, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ফেসবুকে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন। তো মূলত এখানে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে বলতেছে। এখন ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে গিয়ে আপনাদের প্রথমেই লাগবে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড। যাদের আইডি কার্ড নাই তারা আপনার আত্মীয় স্বজনের আইডি কার্ড দিয়ে করতে পারেন, আপনার নিকটস্থ ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের আইডি কার্ড দিয়ে করবেন, বাবা মা বা ভাই বোনের আইডি কার্ড দিয়ে করবেন। তবে মনে রাখবেন, যার আইডি কার্ডের তথ্য দিবেন তার নামে টিন সার্টিফিকেট থাকতে হবে, তার নামেই ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। বিষয়টা ভালো করে বুঝে নেবেন। যদি আপনার আব্বু বা আম্মুর আপনি এখানে ব্যাংক অ্যাকাউন্ট দেন বা আইডি কার্ডের তথ্য দেন, তাহলে আপনার আম্মুর নামেই টিন সার্টিফিকেট করবেন, আপনার আম্মুর নামেই ব্যাংক অ্যাকাউন্ট করবেন এবং আপনার আম্মুর আইডি কার্ডের তথ্য এখানে দিবেন, তাহলে বিষয়টা ভালো হবে। এখন কথা হলো, আপনাদের যাদের টিন সার্টিফিকেট নাই, আপনারা কোথায় থেকে টিন সার্টিফিকেট সংগ্রহ করবেন? সুপ্রিয় দর্শক, টিন সার্টিফিকেট কি এটা আসলে আগে আপনাকে বুঝতে হবে। মূলত টিন সার্টিফিকেট হচ্ছে আপনি বাংলাদেশের একজন বৈধ করদাতা। এখন অনেকেই মনে করেন যে টিন সার্টিফিকেট খুললে মনে হয় প্রতি বছরে হাজার হাজার টাকা ট্যাক্স দিতে হবে। না, বিষয়টা এরকম না। আপনি একেবারে ন্যূনতম আয় দেখিয়ে, অর্থাৎ আপনি 2 লাখ টাকার কম আয় দেখিয়ে আপনি টিন সার্টিফিকেট নিতে পারেন। এর জন্য কিন্তু আপনার এই ট্যাক্স দিতে হবে না। তবে বছর শেষে গিয়ে, এই যে এটা অলরেডি ডিসেম্বর মাস চলে যাচ্ছে, 24 সালের বছর শেষ হয়ে যাচ্ছে, তো এই ডিসেম্বরে গিয়ে আপনি এই ইনকাম ট্যাক্সের অফিসে গিয়ে আপনার এই টিন সার্টিফিকেটটা রেনু করে নিয়ে আসতে পারেন। অর্থাৎ আপনার টিন সার্টিফিকেট যে কর রয়েছে, সামান্য কিছু টাকা, বোধ 500-700 বা 1000 টাকা বা 1500 টাকা সর্বোচ্চ খরচ হবে, আপনার টিন সার্টিফিকেটের এই জিরো রিটার্ন জমা দিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনার ঝামেলাটা শেষ। এখন কথা হলো আপনি টিন সার্টিফিকেট কোথায় থেকে খুলবেন? সুপ্রিয় দর্শক, টিন সার্টিফিকেট আপনার মোবাইল থেকে আপনি খুলতে পারেন। তো টিন সার্টিফিকেট কিভাবে খুলতে হয় এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, IB Technology channel, আপনারা সেই চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। আর টিন সার্টিফিকেট যদি আপনি নিজে না খুলতে পারেন, তাহলে অনলাইনে দেখবেন অনেক কাজ করে, অনেক কম্পিউটার দোকান আছে বাজারে যারা অনলাইনে বিভিন্ন আবেদন করে থাকে। আপনি তাদের কাছে গিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ড নিয়ে আপনি তাদেরকে বললেই হবে যে আমাকে টিন সার্টিফিকেট খুলে দেন, তাহলে টিন সার্টিফিকেট খুলে দিবে, হয়তো 50 থেকে 100 টাকা নিতে পারে। অথবা আপনার নিকটস্থ ডিজিটাল পোস্ট অফিসের ডিজিটাল সেবায় গিয়ে আপনি এই টিন সার্টিফিকেট খুলে নিয়ে আসতে পারেন, অথবা আপনার ইউনিয়ন পরিষদের ডিজিটাল সেবায় গিয়ে আপনি টিন সার্টিফিকেট খুলে নিয়ে আসতে পারেন। তো যেভাবেই হোক টিন সার্টিফিকেট খোলা বিষয় না, আপনি আমি তো বললামই যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললেই হবে যে আমাকে টিন সার্টিফিকেট তৈরি করে দেন, তারা তৈরি করে দিবে, 50-100 টাকা নিবে। তো অবশ্যই যারা টিন সার্টিফিকেট তৈরি করবেন, আপনার নিজের নামে আপনার নিজের আইডি কার্ড দিয়ে আপনার আইডি কার্ডের তথ্যগুলি যেভাবে আছে, নাম ঠিকানা যেভাবে দেওয়া আছে, ঠিক সেভাবেই টিন সার্টিফিকেটটা তৈরি করে নেবেন, তাহলে ভালো হবে। আর অর্থাৎ আপনার আইডি কার্ডের সাথে মিলিয়ে যদি করেন তাহলে পরবর্তী তার কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা নাই। ওকে, আর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। এখন আপনার যে কোনো ব্যাংক দিতে পারেন, শুধু নগদ, বিকাশ বা মোবাইল ব্যাংকিং বাদ দিয়ে এমনি যে ব্যাংকিং সেবাগুলি রয়েছে, Islami bank, Dutch Bangla bank, Pubali bank, তারপর কৃষি ব্যাংক, আর যে কোনো ব্যাংক হলেই হবে, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট হলেই হবে। অবশ্যই আপনার ব্যক্তি নামে অ্যাকাউন্ট করবেন, প্রতিষ্ঠানের নামে অ্যাকাউন্ট করবেন না। আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে নাম টাম দেওয়া আছে, ঠিক আপনার ন্যাশনাল আইডি কার্ডের সাথে তথ্য মিলিয়ে তারপর ব্যাংক অ্যাকাউন্ট করবেন। ওকে, তো ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিয়ে আসবেন। আর হচ্ছে টিন সার্টিফিকেট আর এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের তথ্য দিতে হবে। তো এই পে আউট কীভাবে সেট আপ করতে হয় এই বিষয়ে আমাদের পেজে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন, তাহলে আপনার পে আউট সেট আপ করে নিতে পারবেন নিজেই। আমাদের IB Technology চ্যানেলেও রয়েছে, ইউটিউব চ্যানেলে, আমাদের এই পেজেও কিন্তু ভিডিও দেওয়া আছে। আপনি 8-10টা ভিডিও নিচেই আছে কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হয়, সম্পূর্ণ প্রসেস, ফুল প্রসেস সেই ভিডিওতে দেখানো হয়েছে। আর ভিডিওটা 2 মিলিয়নের উপরে ভিউজ হয়েছে। আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আপনার ফেসবুক অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। পরবর্তীতে এরকম টিপস ভিডিওগুলি দেখতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।